আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, এই ভিডিওটা দেখার পর তোমার আর পড়তে বসলে আর ঘুম পাবে না, খালি ঘুম ঘুম ঘুম। এই ঘুমের জন্য তুমি তোমার জীবনে পিছিয়ে যাচ্ছ। এই চ্যালেঞ্জগুলো হচ্ছে নাও, ইনশাল্লাহ তোমার ঘুম পালা যাবে। এটা একটা ডাক্তারের চ্যালেঞ্জ, ঢাকা মেডিকেলের একজন ডাক্তার হিসেবে আমি তোমাকে সাইন্টিফিক ওয়েতে এই চ্যালেঞ্জগুলো দিচ্ছি, এটা পালন করো, ইনশাল্লাহ পড়তে বসলে আর কখনোই ঘুম পাবে না।
আমি মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, তো ঢাকা মেডিকেলের একজন ডাক্তার, তো এবং সাথে হচ্ছে অনলাইনে টেকে হচ্ছে আমি পড়াই। তো চলো আজকে আমরা এমন একটা চ্যালেঞ্জ দিব তোমাদেরকে ভাই, এই চ্যালেঞ্জগুলো তুমি ফলো করবা, তোমার পড়তে বসলে আর জীবনও ঘুম পাবে না, ঠিক আছে? এবং তোমার ক্যারিয়ার, তোমার পড়াশোনা অন্য লেভেলে চলে যাবে। তো দেখি তাহলে এই চ্যালেঞ্জগুলো। প্রথম যে জিনিসটা, এই ভিডিওটা যারা দেখতেছো শুনো মনোযোগ দিয়ে। পড়ার পরিবেশ হচ্ছে তুমি পরিবর্তন করবা, ঠিক আছে? আমাদের অনেক সময় ঘুম পায় একটা না একটা জায়গায় বসে থাকলে, শুয়ে থাকলে, অনেকের পড়ার অভ্যাস ভালো না। তুমি ধরো টেবিলে মানে হেলান দিয়ে একটু আরাম করে বসে আছো, বা অনেকে আছে শুয়ে শুয়ে পড়ে, এইরকম দীর্ঘক্ষণ যদি তুমি একটা না যদি এরকম অবস্থায় থাকো তোমার শরীরে ঘুম পাবে। তো একটু হাঁটাচলা করো, একটু পর পর হচ্ছে হাঁটাচলা করো, পড়ার পরিবেশ পাল্টাও। ধরো তুমি এক টেবিলে বসে আধা ঘন্টা 40 মিনিট পড়লা, দেন আরেক টেবিলে যে হচ্ছে আধা ঘন্টা 40 মিনিট পড়ো, 10 মিনিট একটু হেঁটে হেঁটে পড়ো, এরকম বারবার তুমি পড়ার পরিবেশ চেঞ্জ করো, ইনশাল্লাহ তোমার ঘুম চলে যাবে। সাথে হচ্ছে পর্যাপ্ত আলো বাতাস রাখবা। এনশিওর করো যে তোমার পড়ার টেবিলে বা তুমি যেই রুমে পড়তেছো সেই রুমে যাতে পর্যাপ্ত আলো বাতাস থাকে, কারণ এটা পরীক্ষায় প্রমাণিত, যখন আমরা হচ্ছে সূর্যের আলো যদি একটা রুমের মধ্যে না থাকে, ঠিক আছে, অন্ধকার রুম যদি থাকে, এরকম কোনো রুমে পড়ালেখা করলে সূর্যের আলো না পৌঁছাইলে আমাদের শরীরে হচ্ছে মেলাটোনিন উৎপন্ন হয়। এই মেলাটোনিন আমাদের ঘুম এনে দেয়। ওই যে একটা মিম আছে না, ঘুম এসে পড়ছে, ওই অবস্থা হয়ে যায়, বুঝতে পারছো? এই জন্য তুমি যদি একদম অন্ধকার রুমে যেখানে সূর্যের আলো প্রবেশ করে না ঠিক মতো, ওই রকম রুমে পড়াশোনা করলে তোমার স্বাভাবিকভাবেই ঘুম আসবে। সো পর্যাপ্ত সূর্যের আলো আসে, বাতাসের ব্যবস্থা আছে, এরকম একটা রুমে পড়লে তুমি সতেজ থাকবা, তোমার ব্রেন সতেজ থাকবে, পড়াশোনায় মনোযোগ আসবে, সহজে ঘুম আসবে না। সাথে হচ্ছে পর্যাপ্ত পানি পান করবা, পড়ার সময় পাশে একটা পানির বোতল রেখে দিবা, ঠিক আছে? পড়বা আর একটু পর পর হচ্ছে পানি খাবা, পড়বা একটু পর পর পানি খাবা, এটা তোমার ব্রেনকে সতেজ রাখবে, তোমার হচ্ছে ঘুম ঘুম ভাবটাকে হচ্ছে দূর করে ফেলবে, ঠিক আছে? সাথে হচ্ছে পড়ার বিষয়টাও পরিবর্তন করো। আমরা অনেকে কি করি যে টানা সারাটা দিন ধরে হচ্ছে বায়োলজি পড়তেছি, সারা দিন ধরে ম্যাথ করতেছি, এতে করে একটা সময় হচ্ছে বোরিং লাগে। আর বোরিং লাগলে তো তোমরা নিজেরাও বুঝো যে যখন তোমাদের অনেক বেশি বোরিং লাগে তখন কি হয় ভাইয়া, ঘুম চলে আসে, তাই না? তো এই বোরিং লাগানোর থেকে হচ্ছে দূরে থাকার জন্য তোমাদের কি করা লাগবে, তোমাদের হচ্ছে পড়ার বিষয় পরিবর্তন করবা। ধরো তুমি এখন হচ্ছে ম্যাথ পড়তেছো, 1 ঘন্টা ম্যাথ পড়ার পর তুমি একটু পর হচ্ছে সায়েন্স খুলে বসো, তার 1 ঘন্টা পরে হচ্ছে তুমি একটু পরে হচ্ছে সমাজ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বা এই ভিডিওটা সবার জন্যই, বা তুমি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা যে যে সাবজেক্টই পড়ো না কেন, সেটা হচ্ছে তুমি একটু বারবার চেঞ্জ করলা, আধা ঘন্টা মানে 1 ঘন্টা পর পর হচ্ছে সাবজেক্ট পরিবর্তন করলে দেখবা ইন্টারেস্টিং লাগবে সবকিছু, বোরিং লাগবে না, ঘুম চলে যাবে। আরেকটা দুর্দান্ত টেকনিক হচ্ছে পমোডোরো টেকনিক। পমোডোরো টেকনিকটা কি, এটা নিয়ে একটা সেপারেট বড় ভিডিও আসবে, তো তার আগে আমি আপাতত তোমাদেরকে বলে দিই, পমোডোরো টেকনিক হচ্ছে একদমই একটা টেকনিক, সিম্পল টেকনিক, যেখানে হচ্ছে তুমি 25 মিনিট কোন একটা কাজে হচ্ছে সর্বোচ্চ ফোকাস করবা, তারপরে 5 মিনিট করবা হচ্ছে হাঁটাহাঁটি, রেস্ট। রেস্ট বলতে তুমি হাঁটাহাঁটি করবা, একটু শরীর হালকা পাতলা এক্সারসাইজ করবা, লাফাবা 5 মিনিট একটু হালকা লাফাবা, একটু হাঁটাহাঁটি করবা, ঠিক আছে? দেন তুমি আবার 25 মিনিট পড়বা, তাহলে সুপার ফোকাসড থাকবা। দেন তুমি 5 মিনিটের একটা ব্রেক নিয়ে তুমি একটু হালকা হাঁটাহাঁটি করলা, ঠিক আছে? বুঝতে পারতেছো? অর্থাৎ তুমি 25 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক, 25 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক, 25 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক, 25 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক। এতে করে তোমার 2 ঘন্টায় একদম বেস্ট একটা পড়াশোনা হবে, এই যে বললাম, ঠিক আছে? 2 ঘন্টার মধ্যে তখন তুমি মোট 4 বার হচ্ছে তুমি ব্রেক নিচ্ছ। সো আমাদের গবেষণায় প্রমাণিত হয়েছে যে আমাদের মস্তিষ্ক যখন এরকম মানে অনেক বেশি সময় ধরে হচ্ছে তোমার ফোকাসড থাকতে পারে না, অল্প অল্প সময় পর পর যখন একটা ব্রেক নাও মস্তিষ্ক চাঙ্গা হয়ে যায়, পড়তেও ভালো লাগে, ওর তখন ঘুম ঘুম ভাবটাও চলে যায়। আর ওই ব্রেকের 5 মিনিটে লাইট এক্সারসাইজ, হালকা এক্সারসাইজ করবা। কীরকম? একটু হাঁটলা, রুমের মধ্যে একটু হাঁটাহাঁটি করলা, ঠিক আছে? বা যদি কেউ ছেলেরা বা মেয়েরা যদি কেউ মানে অনেকে আছে যে ব্যায়াম করো তোমরা, আমি জানি না জিমে যারা যাও তারা হয়তো, বা একটু ওই যে কি বলে স্ট্রেচিং করলা একটু হালকা, ঠিক আছে? যারা এগুলো একটু পারো। আর না হলে হাঁটাহাঁটি করবা, এত যদি যারা একদমই আইডিয়া যাদের নাই হাঁটাহাঁটি করবা, ঠিক আছে? তাইলেই হবে। আচ্ছা, এরপরে হচ্ছে মাঝে মাঝে একটু ঠান্ডা পানি দিয়ে হচ্ছে মুখ ধুবা। ধরো তুমি অনেকক্ষণ পড়তেছো, একটু কেমন যেন লাগতেছে, একটু ওয়াশরুমে যে ঠান্ডা পানি দিয়ে একটু মুখ টুক ধো, দেখবা ভালো লাগবে, আবার সতেজ লাগবে, তরতাজা লাগবে, ঠিক আছে? আর তুমি যদি যত বেশি তোমার বডির বিভিন্ন পার্টগুলাকে নড়াচড়া করাবা, মুভ করাবা, তত বেশি তোমার ঘুম চলে যাবে। যেমন ধরো তুমি পড়তে বসছো, হাতে একটা কলম রাখলা, হাতে একটা কলম নিয়ে লিখতেছো না, ধরো তুমি লিখতেছো না, স্টিল হাতে একটা কলম নিয়ে এরকম কলমটা একটু নাড়াচাড়া করবা, পড়বার এরকম হাতের কলমটা নাড়াইতে থাকবা, তাহলে দেখা যায় কি যে তোমার যে একটা বডি মুভমেন্ট হচ্ছে, এই কারণে তোমার ঘুমটা সহজে আসবে না, তো তুমি পড়তে পারবা বেশি, বুঝছো? বুঝাইতে পারছি? আর হচ্ছে ভারী খাবার অ্যাভয়েড করতে হবে, কারণ ভারী খাবার যদি খাও, সেই ভারী খাবার হচ্ছে যে আমাদের যখন আমরা অনেক বেশি বেশি যখন হচ্ছে আমরা খাই, তখন স্বাভাবিকভাবে আমাদের রক্তে হচ্ছে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, আর রক্তে গ্লুকোজের পরিমাণ যদি অনেক বেড়ে যায় তখন হচ্ছে আমাদের ঘুম আসে। খুবই সিম্পল জিনিস। এই জন্য দেখবা দুপুরবেলা ভাত খাওয়ার পর প্রচুর ঘুম আসে, রাত্রের বেলা দেখবা যে ডিনারের পর অনেক ভাত খাইছো, দেখবা প্রচুর ঘুম আসে। এটা তোমরা নিজেরাও বুঝছো যে এই জন্য ভারী খাবার হচ্ছে অ্যাভয়েড করতে হবে। তুমি যখন টানা পড়ার একটা নিয়ত করছো যে এখন আমি অনেকক্ষণ পড়বো, তার আগে ভারী খাবার খাওয়া যাবে না। তুমি মনে করো 2 প্লেট ভাত খেয়ে এসে পড়তে বসছো, স্বাভাবিক ভাই ঘুম আসবেই। ভারী খাবার খাইলে তোমার গ্লুকোজ লেভেল বেড়ে গেলে তোমার শরীরটা একটু রিল্যাক্স হয়ে যাবে, ঘুম ঘুম আসবে। তো এই জন্য ভারী খাবার পরিহার করতে হবে একটা টানা পড়ার আগে, ঠিক আছে? ওকে, হালকা হালকা খাবার খাবা, হালকা স্ন্যাক্স বা ফল ফ্রুট খাবা। স্ন্যাক্স বলতে আসলে ভাজা পোড়া খাবার না রে ভাই, ফল ফ্রুট খাও, কলা খাও, আপেল খাও, মানে বিভিন্ন মৌসুমি যে ফলগুলো আছে সেই ফলগুলা খাও, এই কাজটা করবা। হালকা ব্যায়াম বলতে ওই যে হাঁটাহাঁটি বা যারা স্ট্রেচ করতে পারো তারা একটু এইগুলা করলা, ঠিক আছে? আর এই পার্টটা হচ্ছে একটু স্পেশাল। অনেকের দেখবা স্টিল সারাদিন ভাই আমার টায়ার্ড লাগে, সারাদিন টায়ার্ড লাগে। তুমি আগে এই প্রসেসগুলো অনুসরণ করো, এই প্রসেসগুলো অনুসরণ করো, দেখবা তোমার পড়ার সময় ইনশাল্লাহ ঘুম আসবে না। তবে এই প্রসেসটা ধরো তুমি 7 দিন, 10 দিন, 15 দিন করার পরও ভাই কোনো উপকার হচ্ছে না, যেই লাউ সেই কদু, একই জিনিসই হচ্ছে, তাইলে তখন তোমার 2-3টা জিনিস হয়তোবা তোমার ঘুমটাই ঠিক মতো হয় না, তুমি হয়তো বা এক এক দিন এক এক সময়ে ঘুমাও, এই জন্য তোমার ব্রেইন ঠিক মতো হচ্ছে যে রেস্ট পায় না। দেখা গেলো কোনোদিন তুমি 11টায় ঘুমায় পড়ো রাত্রে, কোনোদিন পরের দিন ঘুমাইলা রাত 3টার সময়, তারপরের দিন সারা রাত তুমি জেগে থাকলা, তারপরের দিন সকাল 9টায় ঘুমাইতে গেলা, তারপরের দিন মনে করো তুমি বিকাল 5টায় ঘুমায় গেছো। আছে কিন্তু অনেকে একদমই যারা মানে যাদের একদমই জীবনে ডিসিপ্লিন বলে কিছু নাই, এরকম কিছু অনেক স্টুডেন্ট আছে কিন্তু যে এক এক দিন এক এক সময় ঘুমায়। এরকম করো না, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমাও আর নির্দিষ্ট সময়ে উঠো, তাহলে শরীরটা সতেজ থাকবে, মস্তিষ্ক সচল থাকবে, দেখবা তোমার অন্য সময়টায় ঘুম ঘুম ধরতেছে না, অনেক বেশি কাজ করতে পারতেছো, ঠিক আছে? আর প্রতিদিন সকালে উঠে একটু হাঁটতে বেরোবা, তাহলে শরীরটা অনেক ফ্রি থাকবে, ভালো লাগবে। আর এরপরও যাদের ঘুমের সমস্যা থাকবে যে ভাই আমি সব করছি, ঘুমের শিডিউল ঠিক করছি, সবই ঠিক করছি, আমি এইগুলো আপনি যা যা বলছেন প্রত্যেকটা কাজ করছি, স্টিল ভাই আমার আসলে ঘুম আসতেছে, আমি নিজের ঘুমটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছি না, তারা একটু ডক্টর দেখিয়ে কিছু টেস্ট করাইতে পারো, ঠিক আছে? আমি নিজেও তো একজন ডাক্তার, তো আমাদের কাছে যদি তুমি আসো তোমাকে তখন ডাক্তাররা 2-3টা টেস্ট দিবে। এটা হইতে পারে অনেকে শারীরিক সমস্যার কারণে এত বেশি ঘুম আসে, যেমন হচ্ছে অ্যানিমিয়া, রক্তশূন্যতা আছে হয়তো তোমার, ঠিক আছে, এখানে কিছু ব্লাড টেস্ট দিবে। তারপরে হচ্ছে তোমার থাইরয়েড, হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড হরমোনের যদি মানে কম থাকে তাইলেও অতিরিক্ত ঘুম আসতে পারে। আবার অনেকের ভিটামিন ডি কম থাকে, সূর্যের আলোতে যায় না, ভিটামিন ডি কম থাকে, এই জন্যও তোমার ঘুম আসতে পারে, বুঝছো? বা অপুষ্টির শিকার, অনেক ব্যাপার আছে। শরীরে হচ্ছে কৃমি বেশি, ঠিক আছে, কৃমি বেশি, এই জন্য তোমার হচ্ছে পুষ্টিগুলা কৃমি নিয়ে নেয়, ফলে তুমি অপুষ্টি বা দুর্বল লাগে, সবসময় তোমার ঘুম আসে। বা রাত্রে প্রপার ঘুম হয় না, রাত্রে হয়তো বা তোমার রুমে প্রচণ্ড গরম থাকে, বা তুমি হয়তো বা লাইট জ্বালায় ঘুমাও দেখে তোমার মানে ভালো রেস্ট পাও না, অনেক কারণ থাকতে পারে। তো এই জন্য যদি তোমার কাছে মনে হয় ডাক্তারের কাছে যে 2-4টা টেস্ট করাইলে যদি কোনো শারীরিক কোনো সমস্যা থাকে সেটা ইনশাল্লাহ হচ্ছে দূর হয়ে যাওয়ার উচিত, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের জন্য পরামর্শ, এগুলো ভালো মতো পালন করবা। আর এই ভিডিওটা আমাদের যেই ফেসবুক পেজ থেকেই দেখতেছো সেই পেজটা হচ্ছে লাইক দিয়ে রাখবা, ফলো দিয়ে রাখবা। যেই ইউটিউব চ্যানেল থেকেই দেখতেছো, হোক এটা DMC Station, হোক এটা DMC Station school বা ডিএস ডাইনামিক স্কুলের ইউটিউব হোক, অথবা এটা ভার্সিটি স্টেশনের ইউটিউব হোক, সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে একটা বেল আইকন প্রেস করে রাখবা, ঠিক আছে? এতে করে তোমাদের সবার আগে নোটিফিকেশন আসবে, কারণ এই ভিডিওগুলো কিন্তু অত্যন্ত উপকারী। আমরা কিন্তু একটার পর একটা এরকম ভিডিও করতেই থাকবো তোমাদের জন্য, free class, free guideline plus এই জিনিসগুলো একটার পর একটা আসতেই থাকবে, ইনশাআল্লাহ এটা তোমাদের জীবনটাকে হচ্ছে পাল্টে দিবে, ঠিক আছে? তো এই জিনিসগুলা একটু দেখো আর আমাদের বিভিন্ন গ্রুপগুলোতে জয়েন থাকো। তুমি যদি স্কুলের ছাত্রছাত্রী হও, ঠিক আছে, তুমি আমাদের ডিএস ডাইনামিক স্কুল এটাতে জয়েন করো, স্ক্রিনশটটা নিয়ে রাখো, নিয়ে হচ্ছে ফেসবুকে এই গ্রুপটাতে হচ্ছে তুমি জয়েন করো, ডিএস ডাইনামিক স্কুল। তুমি যদি কলেজের ছাত্রছাত্রী হও, ঠিক আছে, একাডেমিক বায়োলজি, একাডেমিক কেমিস্ট্রি, এবং তোমার যদি স্বপ্ন থাকে মেডিকেলে পড়া, মেডিকেল অ্যাডমিশন দিবা, তোমার জন্য এই গ্রুপটা DMC Station, যেখানে প্রায় 3,84,000 প্লাস মেম্বার্স আছে, এই গ্রুপে তুমি যুক্ত হয়ে যাবা, ঠিক আছে। আর তোমার যদি টার্গেট হয় ভাই আমি ভার্সিটি অ্যাডমিশনের জন্য পড়বো, আমার স্বপ্ন ঢাবি যাবি, রাবি, চবি, ঠিক আছে, খুবি বা জবি বা জিএসটি গুচ্ছ বা আমি কৃষি গুচ্ছ পরীক্ষা দিব, এটা যদি তোমার স্বপ্ন হয় বা তোমার প্ল্যান বি থাকে, অনেকের আবার ভার্সিটি প্ল্যান বিও থাকে, তার জন্য ভার্সিটি স্টেশন এই গ্রুপটাতে তুমি যুক্ত হয়ে যাবা, ঠিক আছে। স্কুলের ছাত্রছাত্রী হলে এখানে, কলেজ এবং মেডিকেল অ্যাসপিরেন্ট যারা তাদের জন্য এটা, আর যারা ভার্সিটি অ্যাসপিরেন্ট, কলেজের স্টুডেন্ট প্লাস ভার্সিটির যাদের স্বপ্ন, তারা হচ্ছে এই গ্রুপটায় জয়েন হয়ে যাবা, ঠিক আছে। তো বা যাদের প্ল্যান বি ভার্সিটি তারা এই গ্রুপটায় জয়েন হয়ে যাবা, ঠিক আছে, ওকে। তো সোজা কথা, তাহলে আমাদের এই গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও। আর আমাদের হচ্ছে তোমরা জানো যে সারা বাংলাদেশে হচ্ছে অনলাইনে সবচেয়ে বড় মেডিকেল প্ল্যাটফর্ম RTDS, যেটা আমাদেরই হচ্ছে একটা প্রতিষ্ঠান আর কি, RTDS। তো তোমরা চাইলে সেই প্রতিষ্ঠানেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে, বা আমাদের সাথে হচ্ছে কোর্সেও যুক্ত হতে পারো। মেডিকেল অ্যাডমিশন নিয়ে হচ্ছে আমাদের কোর্স আছে। তো তোমাদেরকে জাস্ট একটু রিমাইন্ডার দেওয়া, আর কিছু না, তোমাদেরকে জাস্ট একটা হচ্ছে রিমাইন্ডার দিয়ে রাখলাম, তোমরা যুক্ত হয়ে যেতে পারো। www.rtdslive.com, rtdslive.com এই ওয়েবসাইটে যে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে rtdslive.com এই ওয়েবসাইটে যাবা। ডান দিকে হচ্ছে তোমার এখানে দেখবা লগ ইন বা রেজিস্ট্রেশন লেখা থাকবে, সেখানে ক্লিক করে তুমি তোমার ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলবা। ফেসবুকে যেরকম ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়, প্রথমবার তুমি আমার ওয়েবসাইটে ঢুকলে এখানে লগ ইন বা রেজিস্ট্রেশন একটা অপশন থাকবে লাল কালিতে, ওইটায় ক্লিক করে তুমি লগ ইন বা রেজিস্ট্রেশন করবা তোমার ফোন নম্বর দিয়ে, ঠিক আছে। দেন ওটা করার পর দেখবা যে ড্যাশবোর্ড কথাটা চেঞ্জ হয়ে যাবে, কথাটা পরিবর্তন হয়ে তখন দেখবা ড্যাশবোর্ড আসবে, যখন তুমি হচ্ছে সুন্দর করে সাকসেসফুলি হচ্ছে অ্যাকাউন্ট খুলে ফেলবা। দেন তুমি একটু হোম পেজ এটা আমাদের স্ক্রল করো, এখানে বিভিন্ন টাইপের হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের কোর্স আছে। সারা বাংলাদেশে হচ্ছে 10,000 প্লাস ছাত্রছাত্রী আমাদের সাথে পেইড ব্যাচে যুক্ত, 10,000 প্লাস, সবচেয়ে বড় মেডিকেল প্ল্যাটফর্ম অনলাইনে সারা বাংলাদেশে, বুঝতেই পারতেছো সুনামের সাথে কাজ করতেছি। তো এটা হচ্ছে বিভিন্ন কোর্স, এই কোর্সগুলো হচ্ছে তুমি দেখতে পারো, যেটা তোমার ভালো লাগবে। বিস্তারিত দেখতে হচ্ছে ক্লিক করবা, ক্লিক করে এই যে কোর্সটি কিনুনে ক্লিক করবা, করে এই যে পে বাটনে ক্লিক করে বিকাশ হলে মোবাইল ব্যাংকিং অপশনটা সিলেক্ট করে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, রকেট হলে রকেট, বা যেভাবে তুমি পেমেন্ট করতে চাও সেই লোগোর উপর ক্লিক করবা। বিকাশ হলে বিকাশের লোগোর উপরে ক্লিক করবা, ঠিক আছে। পেতে ক্লিক করলে তোমার এখানে ফার্স্টে একটা মোবাইল ব্যাংকিং অপশন আসবে। ম্যাক্সিমাম ছাত্রছাত্রী তো আসলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পে করো, তো তখন মোবাইল ব্যাংকিংয়ের উপরে ক্লিক করবা। মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক করার পরে বিকাশ, নগদ, রকেট সহ অনেকের ছবি আসবে, লোগোর ছবি আসবে। বিকাশ হলে বিকাশের লোগোর উপর ক্লিক করলেই তুমি তারপরে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তোমার বিকাশ থেকে টাকা পাঠিয়ে দিলেই হয়ে যাবে। ওকে, এইভাবে যুক্ত হয়ে যেতে পারো, তোমার ইচ্ছা। যাই হোক, এই কথাগুলো যে বললাম এটা খুব ইম্পর্টেন্ট। আর এই তিনটা ফ্রি গ্রুপ, এই গ্রুপগুলো হচ্ছে ফ্রি, এই তিনটা ফ্রি গ্রুপে যুক্ত হয়ে যাও। দেখা হবে তোমাদের সবার সাথে। বিজয়। আর সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো, ফেসবুক পেজগুলো হচ্ছে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকো। ধন্যবাদ।